করতেছিলেন, দাঁড়ান, হালিম কাকার হাতে হাতে থাকবো ইনশাল্লাহ। দিবেন আপনি সিমেন্ট তো দিবেন আগে, কোন কোন এই যে এক বস্তা, নাম কি? শাহজামাল কাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা শাহজামাল ভাই এক বস্তা সিমেন্ট বলেন মারহাবা। নারায়ে তাকবীর। সাইদুল ভাই এক বস্তা সিমেন্ট বলে মারহাবা। আল্লাহ জীবনে 3 বস্তা দেখছে করছে, ও 2 বস্তা। কি নাম? আব্দুল বাড়ি। কোন রেহেন তো হাবিব ভাই কয় বস্তা হলে 20-এর উপরে নেবো না, 2 বস্তা আব্দুল বাড়ি ভাই। আল্লাহ তোমার বান্দা আব্দুল বাড়ি 2 বস্তা সিমেন্ট তুমি কবুল মঞ্জুর করে নাও, জীবনে সব গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও। শুক্র। কি নাম? ফরিদুল ইসলাম। তাও হয়ে গেলেন আমার বাপের নাম ফরিদুল। কাম হারছে তাহলে, দেখছে তাহলে তো ভেজাল হয়ে গেল গা। তাহলে তাও আর একটু বস্তা দিয়েন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমিও একটা হাসি দিলাম, উনিও হাসি দিল, তাহলে কি আমি কি জোর করে নিলাম? আত্মীয় হয়ে গেল। দাদা আজকে দাওয়াত খামু না, ভয়ের কিছু নেই, আপনি যাই না। দান করলেন কবুল মঞ্জুর করে নাও, জীবনের সব গুণাগুলো মাফ করে দাও। আব্দুল বাড়ি ভাই 2 বস্তা আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। এই হাই ভাই কয় বস্তা হয়েছে গুনেন? 5 বস্তা হয়েছে। আর মাত্র আল্লাহ তোমার একজন বান্দা 200 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। যেমন কোরবানির এক বস্তা যেমন 200 টাকা নগদ আল্লাহ কবুল মঞ্জুর করে। আরেক বস্তা বলেন, আর এক দুই বস্তা। কি নাম? মোহাম্মদ সরোয়ার। আপনার নাম কি? আল্লাহ তোমার একজন আব্দুল আজিজ আর সরোয়ার ভাই দুজন দুই বস্তা। আব্দুল আজিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ তোমার একজন বান্দা আব্দুল আজিজ এক বস্তা সিমেন্ট কবুল মঞ্জুর করো। আব্দুল আজিজ আল্লাহ জীবনে গুনাহ মাফ করে দাও। সরোয়ার ভাই এক বস্তা, সরোয়ার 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 ভাই এক বস্তা আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মনে আশা পূর্ণ করে দাও। মোজদার আলী ভাই আছে? আল্লাহ তোমার একজন বান্দা মোজদার আলী 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করে নাও, জীবনে সব গুনাহগুলো মাফ করে দাও। সামনে থেকে দুই একজন বলেছেন ভাই এক বস্তা করে সিমেন্ট, এই যে দিক থেকে ওই যে একশো আছে নাকি ভাই ঘুমাইছে, দেন তো ডাক দেন তো। কই আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, না আল্লাহ আলাউদ্দিন ভাই আদামন ধান আল্লাহ কবুল মঞ্জুর করে নাও, জীবনে সব গুনাহগুলো মাফ করে দাও। এই দিক থেকে এক বস্তা দুই বস্তা সিমেন্ট দেন তো বলেন তো, এই পাশ থেকে বলেন হুজুর আমি এক বস্তা সিমেন্ট দিব, বলেন তাড়াতাড়ি বলেন। এই পাশ থেকে একজন বলেন, সাহস করে বলেন। একজন বান্দা শামীম ভাই এক বস্তা সিমেন্ট কবুল মঞ্জুর করে নাও, জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আর এক দুই বস্তা করে সিমেন্ট 20 বস্তা পূরণ হবে ইনশাআল্লাহ। কয় বস্তা হলো ভাই? বান্দা গফুর আলী তার স্ত্রী মিলে আধা মন ধান কবুল মঞ্জুর করে নাও। শুক্র কা ভুলি নেই বলে, হ্যাঁ কোন শুক্র কে এখন ওঠে 1000। এই সহজ কি কোন কমা গেল না, দেন ঠিক আছে হইলো না হুজুর, তাহলে আর হলে বাড়াই দিয়ে দিয়ে দেন। ভাই কয় তো আপনি মুখ দিয়ে কইছেন, তো টেহা গেল তাই না? সিমেন্টের টেহা কি এক জিনিস নাহি কন না কা লেহাইয়া? আলহামদুলিল্লাহ নড়ছে, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ নড়ছে নড়ছে। 12টা 20 বাজে, নড়বো না কে?
আল্লাহ জনাব মোহাম্মদ শুকুর কাকা 1000 টাকা এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। তাজিদু ফিল উমরি, দান সদকা বালা মুসিবত দূর করে আর হায়াত বৃদ্ধি করে, বৃদ্ধি করার থেকে আল্লাহ বরকত দেয়। বলেন আর দুই একজন বলেন। মকবুল হোসেন, নারে তাকবীর। মকবুল হোসেন ভাই 2 বস্তা সিমেন্ট বলে মারহাবা। আল্লাহ তোমার বান্দা মকবুল হোসেন 2 বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ কবুল মঞ্জুর করে নাও, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। নারে তাকবীর। সূরা ইয়াসিন, সূরা একটা সূরা আছে না 23 পারা, সূরা ইয়াসিন। ইয়াসিন আল্লাহ তোমার বান্দা ইয়াসিন ভাই, যেটার অর্থ তুমি আল্লাহ ভালো জানো গো রব্বুল আলামিন, তোমার কাছে জানা। আমি গভীর রাতে দোয়া করে গেলাম, আল্লাহ তোমার বান্দারে সুন্দর একটা জান্নাতের মালিক বানিয়ে দিও, বলেন আমিন। আছে না? হ্যাঁ বলেন বলেন তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ মনের থেকে, হ্যাঁ ঠিক আছে। আর বোঝেন না কে, মেয়ে যখন মিষ্টি মিষ্টি হাই কাসেম আলী সাহেব 3 বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ কবুল মঞ্জুর করে দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। হয়েছে হয়েছে। আপনার নাম কি ভাইজানের নাম কি? এ ভাই আমার কাছে কি নাম? আশরাফ ভাই। আর পিছনে তোমার নাম কি? হোসাইন আশরাফ ভাই। আল্লাহ তোমার একজন বান্দা আশরাফ আলী ভাই 1 বস্তা সিমেন্ট কবুল মঞ্জুর করো, হোসাইন 1 বস্তা সিমেন্ট কবুল মঞ্জুর করো। আর মাত্র দুজন, 2 ব্যাগ সিমেন্ট, তাই শেষ 20 ব্যাগ। আল্লাহ কবুল মঞ্জুর করো, জীবনে কোনো সব গুনাহ মাফ করে দাও। আরেক বস্তা, আরেক বস্তা বলেন, তাই শেষ। কি নাম, কি নাম? ইয়াকুব। নারায়ে তাকবীর। ইয়াকুব ভাই 1 বস্তা সিমেন্ট বলে মারহাবা। আল্লাহ ইয়াকুব বলে 1 বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও, জীবনে সব গুনাহ। 400 দিছে আর 100 টাকা মিলা দিব। বাবলু ভাই না? নারায়ে তাকবীর করে নাও, গভীর রাতে দান করে আল্লাহ জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেয়। এখানে ঠিক একটা বলেন তাকবীর। বুলু ভাই নগদ 200 টাকা 2 বস্তা সিমেন্ট বলে মারহাবা। আল্লাহ প্রবাসের যে 27 টাকা আগেও দিছে, দিছে না, এইবারও দিছে। দেখছে আজকালকার কথা, মহিলা করে কি যে ধন্যবাদ দেবো। নারায়ে তাকবীর। ও খিচুড়ি দিবেন? খিচুড়ি তো দিবই। এই সিকিল সাহেব নাসির ভাই, নাসির ভাই হলো বন্ধু, বল তো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আমি প্রবাসী ভাই 2 বস্তা সিমেন্ট বলে মারহাবা। আল্লাহ প্রবাসে থাকে কোন দুই মুরব্বী কোন কোন আপনি কোন? আচ্ছা চুপ করেন আপনি, হেরাই হেরাই ঠেলা ঠেলে বাজে, আপনি কোন আপনি কোন হেরাই। ইনশাআল্লাহ বলেন। আজকে আমি প্রধান বক্তব্য বলে গেলাম, মসজিদ যখন ভাঙ্গে ইনশাআল্লাহ হালিম ভাই কথা দেন। আলহামদুলিল্লাহ খুশি হলাম। বাস আর বাড়াবাড়ি নেই, জোরে জোরে করবো না, তাহলে তাকবীরটা আসতে হবে না। 22,000 টাকার মতো বলেন মারহাবা।
আল্লাহ তোমার বান্দা আব্দুল হালিম ভাই আল্লাহ অনেকগুলা টাকা দান করলো, আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ওয়াদা দিয়েছে আল্লাহ, এত সুন্দর মন, আল্লাহ এত সুন্দর মন পাওয়া খুবই কঠিন। মসজিদ বাংলে আল্লাহ অনেকগুলা ইট দিবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে গো আল্লাহ। আল্লাহ আমি তোমার বান্দার জন্য কি বলে দোয়া করবো রব্বুল আলামিন। আল্লাহ গভীর রাতে বলছি।